বাম হাতের সিঙ্গেল টুর্নামেন্ট ভাইরাল প্লেয়ারদের 2000 টাকা এন্ট্রি ফিতে ডুমুরিয়ার খালিদ ভাই দারুণ একটি ঝড় তুললেন এবং দুটি গুটি পকেট করতে সক্ষম হলেন। বাম হাত দিয়েই খেলতে হবে। প্রতিদ্বন্দ্বিতা করছেন ডুমুরিয়ার খালিদ ভাই ও চালনার আব্দুর রহমান ভাই। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। রেডটিকে পকেট করার চেষ্টা, অসাধারণ রেডটি পকেট করলেন এবং আরও একটি গুটি কিন্তু নিজ প্ল্যাটফর্মের সামনাসামনি রাখলেন। আব্দুর রহমান ভাই কি স্ট্রাইকার পাবে সেটি দেখার বিষয়। What a shot! আরও একটি গুটি, দুর্দান্ত খেলছেন বাম হাত দিয়ে। বাম হাতের টুর্নামেন্ট ডুমুরিয়া, অসাধারণ। আরও একটি ঝড় তুললেন এবং একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। তবে একটু ডিফিকাল্ট রয়েছে কিন্তু এখনও গুটিগুলো ছাড়াতে পারেননি ডুমুরিয়ার সেই ভাইরাল প্লেয়ার খালিদ ভাই। আবারও অ্যাঙ্গেল শট নেওয়ার চেষ্টা, ও my bad luck, পারলেন না, পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো চালনার আব্দুর রহমান ভাইয়ের হাতে। বেইজের গুটি দিয়ে বিট মারলেন এবং দুটি গুটি কিন্তু বের করতে চেয়েছিলেন কিন্তু পরাস্ত হলেন। প্রতিপক্ষ কিন্তু খুশি হলেন যে গুটিগুলো তার বাটেই রয়েছে। আবারও কিন্তু লং রেঞ্জে কিন্তু এ যাত্রায় গুড লাক কাজ করেছে, একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু চাবি শট নেওয়ার চেষ্টা, টপ খেলছেন, পারবে কি আব্দুর রহমান ভাই নিজের আয়ত্তে সব গুটিগুলো নিয়ে আসতে? লাভলি শট, দুটি গুটি নিয়ে আসতে কিন্তু সক্ষম হয়েছেন। দুই দলই কিন্তু লড়াকু খেলোয়াড়, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না এই সিঙ্গেল টুর্নামেন্টে। লাভলি শট, আরও একটি গুটি, what a shot, দুটি গুটি পকেটের মুখের কাছে নিয়ে গেলেন। পারবে কি? বোর্ড কিন্তু ওই পাশটাতে নামে খুব, দেখা যাক আব্দুর রহমান ভাই, ও নো, তাই হলো, বোর্ড নামে ওই পাশে। খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং লং রেঞ্জে আরও একটি গুটি, চমৎকার, দুই পকেটে ধরেছিল দুটি গুটি, তবে একটি গুটি দিতে সক্ষম হলেন। আবারও কিন্তু লং রেঞ্জে, আবারও সাপোর্টিংয়ে চমৎকারভাবে আরও একটি গুটি পকেট করলেন। খালিদ ভাইকে কিন্তু পয়েন্ট নিয়ে নিতেই হবে এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে। দেখা যাক, ও my goodness, দুর্দান্ত গুটি উঠিয়ে নিলেন এবং একটি টান দিলেন, চমৎকার। আর মাত্র দুটি গুটি এবং পয়েন্ট নেওয়ার সুযোগ। লাভলি শট, গুড লাক কাজ করেছে এবং 8টি পয়েন্টের হাতছানি। খালিদ ভাই কিন্তু প্রচন্ড খুশি গুটি পকেট করতে পেরে, একটি মাত্র গুটি এবং 8টি পয়েন্ট।